আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিগত কয়েকদিন যাবৎ বাংলাদেশে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে। তো সে মতে আগামী কমপক্ষে আরও তিন থেকে চার দিন বাংলাদেশে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। তো বিগত দিনগুলোতে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। বুধবার তিনই জুলাই রোজ বুধবার তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আবারও কিন্তু ভারী বৃষ্টি পুরো বাংলাদেশেই থাকতেছে। বিশেষ করে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, নড়াইল, গোপালগঞ্জ, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, নাটোর, টাঙ্গাইল, পাম, সিরাজগঞ্জ, বগুড়াতে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা তিনটের সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। দুপুর তিনটের সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি সন্ধ্যা ছয়টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সন্ধ্যা ছয়টার সময় কিন্তু এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে রাঙামাটি, বান্দরবন, চট্টগ্রামে কিন্তু সন্ধ্যা ছয়টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা তো কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা ছয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো তেসরা জুলাই রোজ বুধবার রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, জামালপুর এদিকে যদি পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জেও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া সিলেটও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত দশটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, এদিকে মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ এদিকে দেখতে পাচ্ছেন রাত দশটার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে তিনই জুলাই রোজ বুধবার রাত দশটার সময়। তো তো পরবর্তীতে যদি রাত বারোটার সময় বা মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি থাকতেছে নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া দিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, ফরিদপুর ওদিক পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত বারোটার সময়। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত বারোটার সময়।
এদিকে কক্সবাজার, বান্দরবন, টেকনাফ, চট্টগ্রামে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে গাইবান্ধা, জয়পুরহাট, রংপুর, কুড়িগ্রাম, এদিকে দিনাজপুর দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে তিনই তিনই জুলাই রোজ বুধবার রাত এক বারোটার সময়। তো পরবর্তীতে যদি রাত দুটোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো রাত দুটোর সময় কিন্তু সারা বাংলাদেশে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বা ভারী। পরবর্তীতে যদি তিনই জুলাই রোজ বুধবার রাত দুটোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু অতি তীব্র বৃষ্টি থাকতেছে। বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ। এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত দুটোর সময়। এছাড়া রংপুরের দিকে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত দুটোর সময়। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো চারই জুলাই রোজ বৃহস্পতিবার সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, এদিকে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে চট্টগ্রাম সকাল ছটার সময় কিন্তু এদিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। চারই জুলাই রোজ বৃহস্পতিবার সকাল ছটার সময় কিন্তু এদিকে ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, এদিকে নওগাঁ, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম দেখতে পাচ্ছেন সকাল ছটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি চারই জুলাই রোজ বৃহস্পতিবার সকাল দশটার সময় লক্ষ্য করি তাহলে এদিকে দেখব রংপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, আবার এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, এদিকে রাজবাড়ী, মানিকগঞ্জ, কুষ্টিয়া, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ি, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরও কিন্তু সকাল দশটার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে হবিগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ কিন্তু সিলেট সহ দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল দশটার সময় বৃহস্পতিবার চারই জুলাই। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এদিকে শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর। এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর বারোটার সময়। এছাড়া এদিকে কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর বারোটার সময়। এছাড়া এদিকে রংপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর ওদিকে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর বারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে বৃষ্টি কিন্তু এদিকে প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, নেত্রকোনা, এদিকে ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, এদিকে ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরাতে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়াতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। চারই জুলাই রোজ বৃহস্পতিবার বিকেল পাঁচটার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়েও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল পাঁচটার সময়। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজারে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো রাত আটটার সময় যদি লক্ষ্য করি চারই জুলাই রোজ বৃহস্পতিবার রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, এদিকে দেখতে পাচ্ছেন জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, টাঙ্গাইল সহ দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে চারই জুলাই রোজ বৃহস্পতিবার রাত নয়টার সময়। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবনও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি রাতের দিকে লক্ষ্য করি, রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখো ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় এদিকে দেখছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত নয়টার সময়। এছাড়া এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনাতে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে চারই জুলাই রোজ বৃহস্পতিবার রাত এগারোটার সময়। এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাটেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত এগারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখো ভারী বৃষ্টি থাকতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, আবার এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা পাঁচই জুলাই রোজ শুক্রবার সকাল ছটার সময় লক্ষ্য করি তাহলে দেখো ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, আবার এদিকে ফেনী, নোয়াখালী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে পাঁচই জুলাই রোজ শুক্রবার সকাল ছটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল ছটার সময়। তো পরবর্তীতে যদি সকাল নয়টার সময় লক্ষ্য করি পাঁচই জুলাই রোজ শুক্রবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়েও ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো দুপুর এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে হবিগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে নোয়াখালী, এবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে পটুয়াখালী, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল এগারোটার সময়। তো পরবর্তীতে যদি দুপুর দুটোর সময় লক্ষ্য করি পাঁচই জুলাই রোজ শুক্রবার দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি অতি ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনাতে দেখতে পাচ্ছেন অতি ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, সিলেট এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। দুটোর সময় কিন্তু এদিকে ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে বান্দরবন, চট্টগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে পাঁচই জুলাই রোজ শুক্রবার দুপুর দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আমরা বিকালের দিকে লক্ষ্য করি, বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর ওদিকে পাচ্ছেন ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে বগুড়া, জয়পুরহাটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। ঢাকা, নারায়ণগঞ্জে কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি রাত নটার সময় দেখতে পাচ্ছেন বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে সেদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাতের দিকে রাজশাহী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর দেখতে পাচ্ছেন তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। দুপুর রাত বারোটার সময় কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা সকাল ছটার সময় লক্ষ্য করি, ছয় জুলাই রোজ শনিবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি, তো সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে দেখতে পাচ্ছেন ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে চাঁদপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রামে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছটার সময়।
তো পরবর্তীতে যদি সকাল নটার সময় লক্ষ্য করি তাহলে দেখব সাতক্ষীরা, খুলনা, যশোরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রাজশাহীর দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো দুপুর দুটোর সময় কিন্তু সারা বাংলাদেশে হালকা থেকে মাঝারি লেভেল বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি সন্ধ্যার দিকে লক্ষ্য করি, সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশে কিন্তু বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে, এদিকে কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। তো পরবর্তীতে যদি রাতের দিকে লক্ষ্য করি তো রাত দশের সময় এদিকে রংপুরের ভিতর যে জেলাগুলো রয়েছে এবং রাজশাহীর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাতের হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো এক কথায় বলা যায় আগামী ছয়ই জুলাই রোজ শনিবার পর্যন্ত বাংলাদেশে ভারী বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।